আমরা স্বীকার করছি যে মুক্ত জীবন এটা এটা নিয়ামত, কিন্তু এদেশের ওই যে বিশ পার্সেন্ট এখনো পর্যন্ত স্বীকার করছে না। গতকালকের একটা ভিডিও, সে এখনো পর্যন্ত জালেমের সাফাই গাচ্ছে যে না, উনি কি কিছু করেনি দেশের জন্যে? হ্যাঁ করিস। একটা রাস্তা বানাতে যদি দুই কোটি টাকা খরচ হয়, তিনবার বাজেট করে নয় কোটি টাকা খরচ করিস। দুই কোটি খরচ করে সাত কোটি আল্লাহর রাস্তায় নিয়ে চলে গেছে। এই যে আল্লাহর রাস্তায় নিয়ে গেছে বললাম কেন? ওই দরবেশের কারণে। দরবেশ কত টাকা আত্মসাৎ করেছে দেখেছেন? ছত্রিশ হাজার কোটি। আপনি জীবনে যদি গণনা করে তো জীবন শেষ হয়ে যাবে। দরবেশের যদি এই হাল হয়, যেগুলো ধরবেশ, ওগুলোর অবস্থা কি? আমার মনে হয় পালিয়ে যারা গেছে এদের টাকা পয়সাগুলো ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে এগুলো সব ফিরিয়ে আনা হবে, তাড়াতাড়ি করেন, সবগুলো ফিরিয়ে নিয়ে আসেন। শুধু ফিরিয়ে নিয়ে আসা না, যারা টাকা পয়সা আত্মসাৎ করেছে, বেগম পাড়া বানিয়েছে, এদের স্ত্রী সন্তান পুত্র যা আছে সব রাষ্ট্রের কাজে লাগান। টাকা পয়সাগুলো নিয়ে এসে আপনি একটু দেশের মানুষের কাছে দেন, দেখেন দেশটা দাঁড়িয়ে যাবে। কোনো অভাব নেই এদেশের, অভাব শুধু সুষ্ঠু বন্টনের। এই সুষ্ঠু বন্টন যেন হয়, আমরা এরকম মানুষকে এখন সামনে চাই। কথা বলেন ঠিক কিনা? ওনার যখন বলল যে আমার দুইটা ছেলে হাফেজ আলেম হবে, আমার মন হৃদয় ভরে গেছে। এরকম মানুষকে আপনি দায়িত্ব দেবেন। যে মানুষগুলো কোরআনে কারিম নিজে পড়ে সন্তানকে পড়ায়। আমি আমি এর আগে শুনেছিলাম যে ওনার ভাই, যে টরিক ভাই নাকি, উনি একটা মাদ্রাসা অলরেডি নিজে একা একা চালায় এবং চুয়াডাঙ্গার ভেতরে ওইটা নাকি একটা মডেল। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, মিজানুর রহমান আজহারি ভাইয়ের সাথে কয়েকটা প্রোগ্রাম ছিল। উনি আমাকে বলছিল টরিক ভাই সালাম দিয়ে, উনি আসবে বাংলাদেশে কিছুদিনের ভেতরে, কুষ্টিয়াতে একটা প্রোগ্রাম নেওয়ার কথা জানিয়েছি, কুষ্টিয়ার স্টেডিয়াম মাঠে। উনি আর আমি থাকবো, আপনারা ইনশাল্লাহ যাবেন, দাওয়াত দিয়ে দিলাম অগ্রিম। চুয়াডাঙ্গাবাসী একশো জনের আশি জন আমরা এখন স্বীকার করে নিলাম যে হ্যাঁ এটা আমাদের জন্য নিয়ামত। কিন্তু ওই মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় চুয়াডাঙ্গাবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা এবাদত মনে করে এসেছেন, আপনারা স্বীকার করেন তো যে এটা এবাদত? জবাব দেন।
এবাদত যেভাবে করা লাগে ঘন্টাখানিক ওইভাবে থাকেন। কষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, যে এবাদতে কষ্ট বেশি হয় ওই এবাদতে সওয়াব বেশি হয়। আজকের এই প্রচণ্ড গরমে ঠাসাঠাসি করে জায়গা পাচ্ছে না, অনেকে বসতে দাঁড়িয়ে আছেন। আপনার ডবল সওয়াব হবে যদি কষ্ট স্বীকার করে ধৈর্য ধারণ করে। আমি আহ্বান জানাবো আপনি একটা ঘন্টা একটু কষ্ট করেন। কোরআন শুনতে এসেছে যারা ইবাদত মনে করে তারা বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের নয় নাম্বার সাত নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন ওই নিয়ামত আমি তোমাদের জীবনে বৃদ্ধি করে দেব। যদি না শুকরিয়া করো, গুরুত্ব না দাও, দাম দিতে না চাও, নাফরমানি করো, নিয়ামতটা কেড়ে নেব এবং আযাবের ভেতরে ফেলে দেব। চুয়াডাঙ্গাবাসী, আমি কিন্তু গতানুগতিক কথা বলি না, যা বলি ওখান থেকে বাস্তব শিক্ষা বের করার চেষ্টা চালাই। একটু খেয়াল করে শোনা লাগবে। এই ছেলে, কি সমস্যা কি বললাম না, যেভাবে আছেন কষ্ট করেন। আর এই আমি একটা ঘোষণা দিয়ে নেই, এ চুয়াডাঙ্গা, বিশেষ করে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া আর এই ঝিনাইদহ, চার পাঁচটা জেলায় আপনাদের যিনি গরু ঠাকুর ছিল ঢুকতে দিত না, ঠাকুর তো পালিয়েছে। যাই হোক, এখন যেহেতু আল্লাহ উন্মুক্ত পরিবেশে আমাদেরকে নিয়ে এসেছেন, আপনারা এই যে বারবার মাওলানা হোসাইনকে জোর করেন যে এই গ্রামে দেন মাহফিল, ওই গ্রামে, দেখছেন না কি অবস্থা? আপনি যেখানে মাহফিল দেন এরকম মানুষ ধরার জায়গা আছে ওখানে? এই জন্য ওরা বিরক্ত করবেন না। এই চুয়াডাঙ্গা জেলায় আমি তিনটা অনুষ্ঠান অলরেডি দিয়েছি, সরোজগঞ্জ বাজারে একটা, দর্শনা মাদ্রাসায় একটা, আর এই যে এটা। আশা করছি এবছরে যেহেতু আর ডেট পাওয়া যাচ্ছে না, খালিও নেই, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় দুই তিনটা করে তো আর ডেট থাকে। আর জীবননগর পাইলট স্কুলে একটা এখনো নেইনি, ওইটা নেবো ইনশাল্লাহ। তো এই জন্য আর বিরক্ত করবেন, আপনারা এত কষ্ট করে বসে আছেন, আমাদের তো বিবেকে কেমন লাগছে যে আমি চেয়ারে আছি আর আপনারা জায়গাও পাচ্ছেন না, অনেকে এই গরমের ভেতরে দাঁড়িয়ে আছেন। এই জন্য কমপক্ষে দেড় থেকে দুই লক্ষ মানুষ ধরবে এরকম মাঠ ছাড়া দাওয়াত নিয়েন না, কষ্ট হবে। মানুষকে কষ্ট দেওয়া হারাম, এই হারাম কাজটা আশা করছি সামনে করবেন না। আর আমি গতানুগতিক কথা বলি না, আপনারা জানেন। আমি যা বলছি দেখেন এখান থেকে কি শিক্ষা নিয়ে আসি বাস্তবের সাথে।
আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায়ের কথা জানিয়েছেন। শুকরিয়া আদায় মানে আমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশের মানুষগুলো বিশেষ করে বুঝি যে একেবারে টুটি পর্যন্ত খেয়ে একটা ঢেকর তুলে আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় হয়ে গেল নাকি? চুয়াডাঙ্গাবাসী, আমরা যেহেতু কোরআনে কারিম থেকে কথা বলার জন্য এবং শোনার জন্য এসেছি, আর পৃথিবীতে যারা কোরআন দিয়ে কথা বলে এরাই সত্য কথা বলে। এতদিন আমরা শুনেছি কোরআনের আয়াত পড়তো ঠিক, কিন্তু উল্টা পাল্টা ফতোয়া দিত অনেকে, বলতো লাকুম দিন হুকুম আলিয়া দিন রাহুল বুখারী। একটা কথা হইল, আপনি আয়াত পড়ছেন কোরআনের আর দলিল দিচ্ছেন বুখারী। কোরআনে কারিম কি ওই রকম নাকি? আল্লাহ পাক এত অথেন্টিক ভাবে এটা রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত তিনি রাখবেন বলে ঘোষণা দিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন অবশ্যই আমার এই কোরআনকে আমি আল্লাহ নিজে নাজিল করেছি, এই জিকির, এবং কিয়ামত পর্যন্ত এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে তুলে নিয়েছি। নবীজিকে আল্লাহ ধমক দিয়েছেন, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আমার কোরআনের ভেতরে যদি নবী পর্যন্ত কোনো কথা বানিয়ে নিজের নামে চালিয়ে দিত যে এইটাও আল্লাহ জানিয়েছে, কি করতাম জানেন? আমি নবীর ডান হাত চেপে ধরতাম, কণ্ঠ নালী কেটে ফেলে দিতাম। ঠিক আছে? না না ঠিক, আপনারা আলেম না? কিসের আলেম? লা আখাযনা, আমি বললাম যে আল্লাহ পাক নবীজির হাত চেপে ধরতেন না, আল্লাহ নিজের হাত দিয়ে ধরতেন। এখানে ফাইল আল্লাহ নিজে, নবীর হাত ধরতেন না, আল্লাহ নিজে ধরতেন তার হাত দিয়ে। মেনুহু বিল ইয়ামিন, বাম হাতের কথা দিলেন না কেন, ডান হাতের কথা দিলেন কেন? আল্লাহর বাম হাতে শক্তি কম নাকি? আর বাম হাতে থাপ্পড় খেয়েছেন? এখানে আল্লাহ যে বিষয়টা দিয়ে বোঝে ভালো, আমরা সেই বিষয়ের উদাহরণ কোরআনে সেট করা ওই সমস্ত বিষয়গুলো বোঝাতে। আমরা যেহেতু ডান হাতের শক্তি বেশি, এইটাই সচরাচর জানি নাকি? আল্লাহ মিনহু বিশিমাল না দিয়ে মিনহু বিল ইয়ামিন দিয়েছেন, এবং নবীর হাত ধরতাম বলেননি, আমি নিজের হাত দিয়ে নবীকে ধরতাম, তার মানে শক্ত করি।
দেখেছেন কত কঠিন কথা দিলেন যে আমি নিজে আমার কুদরতের হাত, যেটা পাওয়ার, এই শক্তিশালী হাত দিয়ে নবীকে চেপে ধরতাম। যে বিষয় দিয়ে কথা বলে, আমার কোরআনের ভেতরে যদি বানিয়ে কথা বলতো যে এইটাও আল্লাহ জানিয়েছে, ওনার জহব্বা কেটে ফেলে দিতাম। যে নবীকে জীবনে কোনোদিন নাম ধরে ডাকলেন না, অসম্মান হবে, তার সম্মান নষ্ট হবে, এই কারণে নাম যেখানেই ধরেছেন রেসালাতের ঘোষণা দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইরকম পাওয়ারফুল সম্মানিত মানুষকে যদি বলে আপনার জহব্বা কেটে ফেলতাম, তাহলে যারা লাকুম দিন ও কম আলিয়া দিন বলে রাহুল বুখারী চালিয়ে দিচ্ছে, এদের কি কেটে ফেলা দরকার বলেন তো? আপনি কি কথা বোঝেন না আন্দাজে হাসতেছেন? এই যেন অথেন্টিক কিতাব এটা পৃথিবীতে। এই গুরুত্বপূর্ণ বিষয় আজকে শোনার জন্য যারা এসেছি, বিশ্বনবী জানিয়েছেন মান ক্বালা বিহি সাদাকা, যারা এই কোরআন দিয়ে কথা বলবে তোমাদের সামনে, তারাই সত্য কথা বলবে, কিন্তু কথাগুলো কোরআন থেকে হওয়া লাগবে। কথা বুঝতেছেন? অমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে এরা ন্যায় বিচার কায়েম করতে পারবে। এই যে গত চার পাঁচ দিন আগে আমার মামলা যতগুলো ছিল সব খারিজ করে দিয়েছে, আমার কোনো দোষ পাই। আমি সহ মুফতি হারুন ইসহাক, মাহমুদুল হাসান ভাই এবং ওসামা ভাই সহ যারা আমরা ছিলাম মামলায়, সবগুলো আদালত দেখে বলছে কি দেখে বিচার করব, কোনো মাল নেই, যা। আমি মনে হয় বলতে গেলাম আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে যে স্যার, মাননীয় আদালত, এই মামলাটা আপনার কাছে আজ তিন বছর ছিল, আপনি তিনটি বছরে কতবার এই মামলা পেয়েছেন, দিতে পারেননি, আজকে যে একেবারে বললেন কোনো মাল নেই, এতদিন কি মাল ছিল? উনি বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কে ছিল? আজকে যখন হাত ওনার খুলেছে, শুধু এই বিচারপতির না, সারা বাংলাদেশের হাত আমরা এভাবে খুলে দিতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যোগ দিয়েছিল, যারা আন্দোলন করেছিল, তাদের যে নয়টা দফা ছিল তার এক নম্বরে কারো হাত বাঁধা থাকবে না। এ বাংলাদেশে আমরা দেখেছি শুধু একজনের হাত খোলা ছিল, বাকি সবার হাত বাঁধা, এমনকি কাওয়া কাকু পর্যন্ত ও হাত বাঁধা। আমারে বাবা গিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, বলে না আমার হাত বাঁধা, তেরো চেয়ারে বসার দরকার কি? হ্যাঁ, একটা স্বরাষ্ট্রমন্ত্রী সে যদি বলে আমার হাত বাঁধা, হাত খোলা আছে কার? এ তিন বছরে জেল খাটার পরে আমি দেখেছি হাত একজনেরই খোলা ছিল। সে যাই হোক, আমরা চাই ওনার মতো হাত এই দেশে ষোলোশো আঠাশ জন মানুষ এই চেয়ারে বসে আছে, ষোলোশো আঠাশ জন যে চেয়ারে বসে আছে সব হাত আমরা খোলা রাখতে চাই। আবু সাইদ যেভাবে হাত খোলা ছিল সবার হাত এভাবে খোলা রাখতে চাই। কথা বলেন ঠিক কিনা? এত ঘামছে, গরমে হয় না, এই মাহফিলগুলো শীতের সময় দেওয়া লাগে, ভেতরে আসলে ঘেমে স্রোত চলছে। চুয়াডাঙ্গাবাসী, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা বাংলাদেশের সব আনাচে কানাচে ছড়িয়ে যাবে। আমি উদ্দেশ্য করছি এখানে আঠারো কোটি মানুষ আমার সামনে, সবাইকে জানাচ্ছি হাত যেমন খুলে গেছে, কিয়ামতের আগে যেন এই দেশে আর কারো হাত বাঁধা না থাকে। আগামীতে যারা আসবে তারা যেন এভাবে হাত খুলে রাখে, যেন আমরা ন্যায় বিচার করতে পারি। আর ন্যায় বিচারের জন্য এটা লাগবে। অমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার কায়েম করতে পারে। তিপ্পান্নটা বছর পার হয়ে গেল, বহু বিষয় আমরা দেখেছি। আমি না দেখলেও আমার বাবা শরীফুর রহমান, শরীফুজ্জামান ভাই সহ যারা আছে, আমার তো বত্রিশ বছর, ওনারা তো অনেক বেশি, ওনারা দেখেছে বাবা চালিয়েছিল এ দেশ কেমন লাগে দেখতে, দুর্ভিক্ষে মানুষ মারা গেছে। আজকে বাংলাদেশে মুক্তিযোদ্ধার একজন কমান্ডার, উনি ঘোষণা দিয়েছে, বঙ্গবন্ধু যার নাম আমরা শুনি, উনি মুক্তিযুদ্ধ করেননি। যেই চেতনা নিয়ে এই ষোলো বছর আপনি অত্যাচার করলেন ইসলামপন্থী এবং জাতীয়তাবাদ মানুষের উপরে, এই চেতনাটা সামনে নিয়ে এখন শুনছি সে নাকি মুক্তিযুদ্ধ এটা ছিল না। এটা যে এখন ওনার বক্তব্যটা আমি এখনো সত্যতা প্রমাণ পাইনি। যদি সত্য হয় এতদিন তাহলে মিথ্যাচার করে জাতিকে আপনি যা করলেন কি জবাব দেবেন বলেন তো? জাতি তো এখন সব জেনে ফেলেছে, কথা বলেন না কেন? আমাদের এখানে একটা সতর্কের বিষয় আসতেছে। আমি এক মিনিটের ভেতরে একটা উদাহরণ সেট করেছি, দেখেন বাস্তবের সাথে মিলিয়ে। একটা হোস্টেলে একশো জন ছাত্র থাকে, ওরা সকালবেলার মেনু খিচুড়ি ভাত, কি খিচুড়ি দেওয়া হয়। বিশ জন চাচ্ছে যে খিচুড়ি থাক, আর আশি জন বলছে না আমরা খিচুড়ি চাই না। কেউ বলছে আমরা কলা পাউরুটি চাই, কেউ রোল চাই, কেউ চিড়া মুড়ি চাই। এই সমস্ত বিভিন্ন আইটেম দিয়েছে।
হলের যিনি সোফার আছে উনি বলছে এভাবে তো হবে না, আমি ভোট দিলাম, দায়িত্ব দিয়ে দিলাম, যে যেইটা বেশি চাবে, যদি সংখ্যায় ওইটা বেশি হয় তাহলে আমি ওইটা পাশ করে দেব। এখন বিশ জন তো খেচুড়ি আছেই, তারা তো আর নড়ন চড়ন নেই, আগে যা চালিয়ে আসছে বিশ জন ওইটাই আছে, বাকি এখনো আছে আশি জন। ভোট দেওয়ার পরে দেখা গেল রোল যারা চায় তারা আঠারো জন, কলা পাউরুটি যারা চায় তারা পনেরো জন, যারা চিড়া মুড়ি চায় ওরা বারো জন। এভাবে সিস্টেম করতে করতে শেষ পর্যন্ত পাশ হয়ে গেল ওই খেচুড়ি। কথা বুঝতেছেন? জালেম এবং জালেমদের দোসর এই বাংলাদেশে খুব বেশি হলো বিশ জন। আমরা যারা দেশে শান্তি আসলে চাই তারা কিন্তু আশি জন। এখন যে সময় এসেছে ছোটখাটো কোনো বিষয় নিয়ে এসে যেই হোক ওই বিশ জন বাদ দিয়ে কেউ যেন মত পার্থক্য না করেন। এখন যা করবেন পনেরো জন হবেন, আঠারো জন হবেন, বারো জন হবেন, ওই বিশ কিন্তু আগে যা ছিল আবার চলে আসবে। আপনি কি মনে করছেন বসে আছে? ডক্টর ইউনূস এই জন্য ঘোষণা দিয়েছে ওখানে বসে কথা বলবেন না, চুপ করে থাকেন। মামলা তো একশোটা, কিসের একশো? এক হাজারের উপরে মামলা হওয়া দরকার। আমি কিছু না করে যদি আমার বাবাকে বলেছিল পঞ্চাশটা মামলা দেব, তাহলে ওরা কাজ করে তো এক হাজারের উপরে মামলা খাওয়া দরকার না। এই জন্য আমাদের এই উদাহরণ থেকে শিক্ষা হচ্ছে, আমরা এখন ছোটখাটো কোনো বিষয় নিয়ে মনোমালিন্য মত পার্থক্য করলে কিন্তু এ জালেমরা উৎপেতে আছে, ওরা এখনো সব জায়গা থেকে পাল্টায়নি। সংস্কার যখন আরম্ভ হয়েছে, যারা দায়িত্বে আছেন, প্রধান উপদেষ্টা সহ যেই কয়জন মানুষ আছেন, খুব তাড়াতাড়ি ইমিডিয়েটলি এই মুহূর্তে ষোলোশো আঠাশটা চেয়ার আমরা পরিবর্তন চাই, কারণ এগুলো সব জালেমদের দোষ। এক কথা বলেন, এই যে চুপ্পু মিয়া, এই চুপ্পু থেকে শুরু করে যেই কয়টা ছিল জালেমদের দোসর, এই ষোলোশো আঠাশটা চেয়ারের এই মুহূর্তে সকাল হতে হতে যেন শুনি যে পাল্টিয়ে গেছে। এক হাজারের উপরে মানুষ জীবন দিয়ে গেল এটার জন্যে, কারণ এই বৈষম্যের কারণে আজ হাজার হাজার মানুষ জুলুমের শিকার হয়ে মানবতার জীবন যাপন করেছে। অনেকে বলছে আমরা মাফ করে দিলাম, হ্যাঁ তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু সামগ্রিকভাবে কোনো মানুষ যদি ভিকটিম, আমরা যারা আমার মতো তিনটা বছর আপনি কোন কারণে আমাকে রাখলেন, আমি যেহেতু বেকসুর খালাস পেয়ে গেছি, আদালত প্রমাণ করেছে যে আমার কোনো দোষ নেই, কথা বলেন না কেন? তাহলে একেবারে উপর থেকে শুরু করে যেই লোকটা আমার মামলার আয়ু যারা এর সাথে জড়িত, আমার মামলার যদি বাদী এই হুজুর হতো, ওরে যত টাকা লাগে আমি দিয়ে দুই দিন পরে বের হয়ে আসতাম, কিন্তু মামলার বাদী তো একেবারে সরাসরি হাসিনা।
মাওলানা মামুনুল হক এবং Amir Hamza, এই দুইটা নাম শুনলেই বলতো ফাইল উল্টিয়ে রাখ, পরে কি করেছি আমরা। এত জেলের ভেতরে আপনি যদি রাখবেন তো স্বাভাবিকভাবে রাখেন, ফাঁসির কন্ডেম ছেলে আমারে রেখে দিয়েছে। আমরা এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিলাম। এগুলো বাড়িতে বলে নাই, আমার বাবা গ্রাম্য মানুষ, কষ্ট পাবে, কাঁদবে, এই জন্যে কিচ্ছু জানি না যে বিষয়ে, পেছনে হাত বেঁধে, তাও সে সে জিনিস দিয়ে বাঁধে যে ইনি তো ভুক্তভোগী, পেছনে ওনাদের সামনে বাঁধে, ওনারা তো বড় নেতা, আমাদের বেঁধেছিল পেছনে, সাথে হাত কেটে যায়, পায়ে দেয় ডান্ডা বেড়ি, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে মাজায় দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছিল এগারো ঘন্টা, মনে হচ্ছে গরু টাঙিয়ে রেখেছে। আপনি কোন কারণে এটা করলেন? এটা যদি একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন হতো, রিমান্ডের ওই দশ দিন মেনে নিতাম। মাটির নিচে নিয়ে গেলেন কোন কারণে? আয়না ঘর শুধু আপনারা নাম শোনেন, আমি তো নিজে পরীক্ষিত দেখেছি। এরপরও অনেকে সাফাই গাইছে, কি করেছে যে ওর পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে আপনি কেন আসেন, আপনাকে দেখাচ্ছি। যারা বলে যে কি করেছে, আমার মনে হয় তাদেরকে আয়না ঘরে এক সাত দিন রাখা দরকার। দেখ কি করেছে, কি করেছে এখনো টের পাও না। এই একটু শোনেন, নবীজির হাদিস হচ্ছে কেউ যদি জেনে শুনে জালেমকে সহযোগিতা করে, সাহায্য করে, সাপোর্ট দেয়, সে নবীর উম্মত থেকে বের হয়ে যায়। এখনো পর্যন্ত আয়না ঘর দেখার পরও যদি কেউ জালেমের সাপোর্ট দেয়, সাফাই গায়, ও নবীর উম্মত আছে? আবার বলছে ভিডিও কলে, আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। কত বড় শয়তান, ওরে ধরে এত পিটানো পিটিয়েছে। এখন অনেকেই বলছে না আর কার আশায় থাকবো, যে ঘাবড়ানোর কথা সেই ঘাবড়িয়ে গেছে। আমার যতটুকু বাস্তবতা আমি দেখেছি, এদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ করবে না, আমার ওই ছোট মেয়েটাও আপনাকে মাফ করবে না। তিনটা বছর আমার থেকে এক বছর রেখে গিয়েছিলাম, এখন চার বছর। কেন এই কষ্ট দিলেন আপনি? যদি ব্যক্তিগতভাবে আপনার উপর রাগ থাকতো আমি মাফ করে দিতাম। আপনি তো আল্লাহর টার্গেট। জালেম যারা, এরা টার্গেট হামজার, শরীফের। কার? চুয়াডাঙ্গাবাসী ভালো করে শোনেন, এই জেলায় যারা জালেম ছিল ওরা কিন্তু শরীফের টার্গেট না, ওরা রুহুল আমিনের টার্গেট না, ওরা সরাসরি টার্গেট আল্লাহর। শব্দটা শুনতে ছোট মনে হচ্ছে। সূরা শূরা বিয়াল্লিশ নাম্বার আয়াত, পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে আছে, এটা ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। জুলুমের সীমা ছাড়িয়ে গেলে, দেওয়ালে যদি একেবারে পিঠ ঠেকে যায়, তখন মানুষ আর সহ্য করতে না পেরে কাজ করে। যেটার বাস্তবতা আমার কুষ্টিয়ায় হানিফের বাড়ি ভাঙা দেখে আমি দেখেছি। একটা মানুষের ওপরে কত বড় রাগ হলে বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে চলে যাচ্ছে। আর একজনকে দেখলাম ঝিনাইদহ উলঙ্গ করে পিটিয়ে মেরে টাঙিয়ে রেখেছে, থাক। হিরণ হিরণ, এদের শুধু মানুষের শত্রু ছিল না, আল্লাহরও শত্রু ছিল। আমি বাস্তবে দেখেছি ঝিনাইদহতে যেখানেই কোরআনের অনুষ্ঠান হতো ও সে প্রশাসন দিয়ে বন্ধ করে দিত। আল্লাহ এমন শাস্তি দিয়েছে, পৃথিবীর ইতিহাস হয়ে আছে হিরণ। এই জন্য জালেমরা কিন্তু পৃথিবীর মানুষের মামলার আসামি না, এরা আল্লাহর মামলার আসামি। আপনি কি আল্লাহর মামলার আসামি যারা আল্লাহর অভিযোগে অভিযুক্ত যারা, তাদের পক্ষ নিতে পারেন? বলেন পারেন? আপনার বিবেকটা কাজে লাগাবেন। নিয়ামতের শুকরিয়া আদায়ের কথা বলছিলাম। কেউ যদি কোনো নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে চায়, তিনটা মাধ্যম আছে। এক নম্বরে মুখে স্বীকার করা যে হ্যাঁ এটা নিয়ামত। আমরা মুখ দিয়ে স্বীকার করলাম যে এটা নিয়ামত। কেন? বাস্তবে দেখেছি এই যে বিশাল অনুষ্ঠানটা কোরআনের কথা শোনানো হবে বলে ওরা সাজিয়েছে। এই অনুষ্ঠানটা আগস্টের পাঁচ তারিখের আগে যদি কেউ করতে চাইতো দশ জায়গায় অনুমতি নেওয়া লাগতো। ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখে একটা ঘোষণা এসে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে, অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে, এদেশে মুসলমানেরা কোরআন প্রচার করবে, কোনো মহারথীর অনুমতির প্রয়োজন আর নেই। এটা নিয়ামত না? কত বড় নিয়ামত আপনি জানেন? কয়েকদিন আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে পুরা কুষ্টিয়া জেলার প্রায় সাড়ে পাঁচশো আলেমকে দাওয়াত দিয়েছিল একটা সেমিনারে। সব ঘরনার আলেমরা ছিল। সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা সেখানে আলোচনা করেছে কোরআনের ওপরে, হাদিসের ওপরে। আপনি একটু ভাবেন তো, এটা যে সাড়ে পাঁচশো আলেম এক জায়গায়, আগস্টের পাঁচ তারিখের আগে এত মানুষ না, পাঁচজন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত। এত বড় নিয়ামত আল্লাহ যাদের মাধ্যমে দিলেন, এ শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ সহ রায়হান সহ ইয়ামিন সহ যারাই হাজারের ওপরে শহীদ হয়েছে, আল্লাহ তাদের শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন পৌঁছিয়ে দেন, বলেন আমিন।
আমরা স্বীকার করছি যে মুক্ত জীবন এটা এটা নিয়ামত, কিন্তু এদেশের ওই যে বিশ পার্সেন্ট এখনো পর্যন্ত স্বীকার করছে না। গতকালকের একটা ভিডিও, সে এখনো পর্যন্ত জালেমের সাফাই গাচ্ছে যে না, উনি কি কিছু করেনি দেশের জন্যে? হ্যাঁ করিস। একটা রাস্তা বানাতে যদি দুই কোটি টাকা খরচ হয়, তিনবার বাজেট করে নয় কোটি টাকা খরচ করিস। দুই কোটি খরচ করে সাত কোটি আল্লাহর রাস্তায় নিয়ে চলে গেছে। এই যে আল্লাহর রাস্তায় নিয়ে গেছে বললাম কেন? ওই দরবেশের কারণে। দরবেশ কত টাকা আত্মসাৎ করেছে দেখেছেন? ছত্রিশ হাজার কোটি। আপনি জীবনে যদি গণনা করে তো জীবন শেষ হয়ে যাবে। দরবেশের যদি এই হাল হয়, যেগুলো ধরবেশ, ওগুলোর অবস্থা কি? আমার মনে হয় পালিয়ে যারা গেছে এদের টাকা পয়সাগুলো ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে এগুলো সব ফিরিয়ে আনা হবে, তাড়াতাড়ি করেন, সবগুলো ফিরিয়ে নিয়ে আসেন। শুধু ফিরিয়ে নিয়ে আসা না, যারা টাকা পয়সা আত্মসাৎ করেছে, বেগম পাড়া বানিয়েছে, এদের স্ত্রী সন্তান পুত্র যা আছে সব রাষ্ট্রের কাজে লাগান। টাকা পয়সাগুলো নিয়ে এসে আপনি একটু দেশের মানুষের কাছে দেন, দেখেন দেশটা দাঁড়িয়ে যাবে। কোনো অভাব নেই এদেশের, অভাব শুধু সুষ্ঠু বন্টনের। এই সুষ্ঠু বন্টন যেন হয়, আমরা এরকম মানুষকে এখন সামনে চাই। কথা বলেন ঠিক কিনা? ওনার যখন বলল যে আমার দুইটা ছেলে হাফেজ আলেম হবে, আমার মন হৃদয় ভরে গেছে। এরকম মানুষকে আপনি দায়িত্ব দেবেন, যে মানুষগুলো কোরআনে কারিম নিজে পড়ে সন্তানকে পড়ায়। আমি আমি এর আগে শুনেছিলাম যে ওনার ভাই, যে টরিক ভাই নাকি, উনি একটা মাদ্রাসা অলরেডি নিজে একা একা চালায় এবং চুয়াডাঙ্গার ভেতরে ওইটা নাকি একটা মডেল। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, মিজানুর রহমান আজহারি ভাইয়ের সাথে কয়েকটা প্রোগ্রাম ছিল। উনি আমাকে বলছিল, টরিক ভাই সালাম দিয়ে, উনি আসবে বাংলাদেশে কিছুদিনের ভেতরে, কুষ্টিয়াতে একটা প্রোগ্রাম নেওয়ার কথা জানিয়েছি, কুষ্টিয়ার স্টেডিয়াম মাঠে। উনি আর আমি থাকবো, আপনারা ইনশাল্লাহ যাবেন, দাওয়াত দিয়ে দিলাম অগ্রিম। চুয়াডাঙ্গাবাসী একশো জনের আশি জন আমরা এখন স্বীকার করে নিলাম যে হ্যাঁ এটা আমাদের জন্য নিয়ামত, কিন্তু ওই জালেমরা তারা এখনো পর্যন্ত স্বীকার করে নাই যে এই স্বাধীনতা এটা নিয়ামত। কথা বলেন না কেন? তাহলে নিয়ামত পাওয়ার পরে আমরা যারা আশি ভাগ শুকরিয়া আদায় করলাম, মুখ দিয়ে স্বীকার করছি যে হ্যাঁ এটা নিয়ামত, বিশ ভাগ যারা আছে এখনো পর্যন্ত স্বীকার করছে না। আপনি মাঝে মাঝেই দেখবেন ওরা নতুন নতুন ইস্যু তৈরি করে এই বিশ জন বিশৃঙ্খলা তৈরি করছে।
প্রথমে ওরা অমুসলিমদেরকে দিয়ে চেষ্টা চালিয়েছিল সংখ্যালঘু নাম দিয়ে। জামাতে ইসলামের কেন্দ্রীয় আমির যিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন এই বাংলাদেশে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু নেই। সুতরাং এই ইস্যু তুলে যারা মানুষের ভেতরে বিদ্রোহ তৈরি করতে চাচ্ছেন তাদের হালে পানি নেবে না ইনশাআল্লাহ। ন্যায়নি পৃথিবী বুঝে গেছে না, এটা ওদের দুর্বিসন্ধি।